সতেরো তারিখ থেকে শুরু চ্যাম্পিয়ন্স ট্রফি। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশকে নিয়ে বাঙালির আশার কিন্তু নেই কোনো কম। বাংলাদেশ কেমন করবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে? বাংলাদেশ পড়েছে দ্বিতীয় গ্রুপে, যেখানে আছে ইন্ডিয়া, পাকিস্তান ও নিউজিল্যান্ড। এসব শক্তিশালী দলের মুখোমুখি কি হতে পারবে তারা? বাংলাদেশ টিম বরাবরই ওয়ানডেতে শক্তিশালী, কিন্তু যখন আসে কোনো আইসিসি ইভেন্ট তখনই কেমন জানি ব্যাকফুটে চলে যায় তারা। ওয়ানডেতে ভালো থাকলেও বর্তমানে তারা নেই ওয়ানডেতে কোনো ভালো ফর্মে। লাস্ট দুই ওয়ানডে সিরিজে দুইটাতেই হোয়াইট ওয়াশ হয়েছে বাংলাদেশ। আবার এই গ্রুপে আছে পাকিস্তান, ইন্ডিয়ার মতো বড় বড় দল, তাদের সামনে বাংলাদেশে দাঁড়ানো হবে কঠিন। সাথে আছে নিউজিল্যান্ড ও খেলা হবে পাকিস্তানের পিচে। পাকিস্তান পিচ তিনশো সাড়ে তিনশো রানের পিচ। অন্য দল সাউথ আফ্রিকা, নিউজিল্যান্ড তারা তিনশো সাড়ে তিনশো রান করতে পারে এবং তাদের চেস করার এবিলিটিও আছে, কিন্তু বাংলাদেশ টিমের তিনশো রান করতে হয়ে যায় হুড়োহুড়ি। বাংলাদেশের প্রথম ম্যাচ হলো ভারতের সাথে। ভারতের সকল প্লেয়ারই রয়েছে ফর্মে, তাদেরকে হারানো কঠিন না, হবে অসম্ভবই। বিরাট কোহলি, রোহিত শর্মাদের সামনে দাঁড়াতে হলে বাংলাদেশের ব্যাটসম্যানদের করতে হবে কাজের কাজ, সাথে বোলারদের থাকতে হবে দুর্দান্ত পারফরমেন্স, না হলে ইন্ডিয়ার সাথে গোহারা হারতে হবে বাংলাদেশকে। বাংলাদেশের পরের ম্যাচ পাকিস্তানের সাথে। পাকিস্তান লাস্ট ম্যাচে সাউথ আফ্রিকার দেওয়া সাড়ে তিনশো রানের টার্গেট চেস করে। পাকিস্তানের ব্যাটসম্যানরা যদিও রয়েছে অনেক ভালো ফর্মে, কিন্তু তাদের বোলাররাও রয়েছে আরও ভালো ফর্মে। পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে হারানো এটা বিলাসিতা ছাড়া অন্য কিছু না। নিউজিল্যান্ড, নিউজিল্যান্ডের প্রত্যেক ব্যাটসম্যান কেন উইলিয়ামসন থেকে ধরে অন্য সকলে সকলে রয়েছে ভালো ফর্মে। পাকিস্তানকেও তারা হারিয়েছে। গত চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ নিউজিল্যান্ডকে হারিয়েছিল সাকিবের নৈপুণ্যে, কিন্তু সেই সাকিব এই চ্যাম্পিয়ন্স ট্রফিতেই নেই। নিউজিল্যান্ড বর্তমানে যে ফর্মে আছে তাতে নিউজিল্যান্ডকে হারানো বাংলাদেশ টিমের জন্য হয়ে যাবে অনেক কঠিন। তারপরেও বাংলাদেশকে নিয়ে বাঙালির তো আশার কোনো কম নেই। যদি বাংলাদেশের ভাগ্য থাকে এবং তারা ভালো পারফরমেন্স করতে পারে, সাকিবের জায়গা যদি অন্য কেউ পূরণ করতে পারে, তাহলে বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভালো কিছু করা।